যারা ওজন কমাতে চান অথবা ডায়াবেটিক্স আছে, ভাত রুটি আটা এ ধরনের কিছুই খেতে চান না, তাদের জন্য আজকে অসম্ভব মজার একটা সালাদের রেসিপি শেয়ার করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব হেলদি আর টেস্টি একটা সালাদের রেসিপি। তার জন্য এখানে একটা শসা আমি নিয়েছি, আর শসাটা বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখতে পাচ্ছেন শসাটা কিন্তু অনেক কচি ছিল। চেষ্টা করবেন সালাদের জন্য সবসময় কচি শসা নিতে আর এরকম খোসাসহ কেটে নিতে, তাহলে আপনি পরিপূর্ণ পুষ্টিগুণটা পাবেন। দেখতেই পাচ্ছেন শসাটা কিন্তু আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর যদি শসাটা কচি না থাকে তাহলে কিন্তু আপনি চাইলে শসার স্কিনটা ফেলে দিতে পারেন। তো এই যে শসা তো কেটে নেওয়া হয়ে গেল, এবার এটা একটা পাত্রে তুলে রেখে দিব। আর এখন কেটে নিব টমেটো। শীতের সময় প্রচুর টাটকা টাটকা বাজারে টমেটো পাওয়া যায়, আর টমেটোর গুণের কথা তো আমরা সবাই জানি। তো আমি একটা বেশ বড় সাইজের টমেটো নিয়ে তারপর সেটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একদম ওই যে শসার মতো ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর আপনি চাইলে এই যে যে ভিতরে বিচিগুলো থাকে সেটা ফেলে দিতে পারেন। আমার কাছে মনে হয় বিচি সহ যদি সালাদ করা যায় তাহলে পুষ্টিগুণটা ঠিক থাকে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু টমেটোও কেটে নেওয়া হয়ে গেছে। আর আপনি চাইলে কম বেশি করে কিন্তু নিতে পারেন। এখানে আমি আমার প্রয়োজন মতো আজকে সালাদ করছি। আর এখন কেটে নেব মিষ্টি আলু। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মিষ্টি আলুটা সিদ্ধ করে নিয়েছি। আর সব যে আমি উপরের স্কিন ফেলে দিচ্ছি তা কিন্তু না, অল্প অল্প রেখেই এটা করেছি, কারণ স্কিনেও অনেক ভিটামিন থাকে। তাছাড়া মিষ্টি আলু কিন্তু গোল আলু থেকে অনেক উপকারী। যারা ডায়াবেটিক্সে আছেন বা ওজন কমাতে চাচ্ছেন তারা কিন্তু গোল আলুর পরিবর্তে মিষ্টি আলুটা খেতেই পারেন। তো মিষ্টি আলু আমি ঠিক একইভাবে কেটে নিয়ে সালাদের জন্য কেটে নিচ্ছি কাঁচা পেঁয়াজ। অনেক ভাইয়ারাই আছেন মসজিদে নামাজ পড়তে যান, আপনারা চাইলে কিন্তু কাঁচা পেঁয়াজটা বাদ দিয়ে তারপরে হচ্ছে এই সালাদটা করে নিতে পারেন। এবার ঝালের জন্য একটা কাঁচামরিচ কেটে নেব। আর আজকের ভিডিও যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটু শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। সেই সাথে নিয়ে নেব একটুখানি ফ্রেশ ধনেপাতা। আর এই ধনেপাতা দিয়ে যদি এভাবে এই সালাদটা করা হয়, সালাদটার সুগন্ধ যেমন বেড়ে যায়, খেতেও কিন্তু অনেক মজার হয়। আমার তো গরমের থেকে শীতের সময়ই সালাদ খেতে বেশি ভালো লাগে। বাজারে একেবারে ফ্রেশ ফ্রেশ শসা, টমেটো, বাঁধাকপি এগুলো পাওয়া যায়, আর এটা দিয়েই অনেক মজা করে কিন্তু সালাদ করে খাওয়া যায়। আমি তো রাতে বেশিরভাগ সময়ই এরকম সালাদ করে খেয়ে থাকি। আর চাইলে কিন্তু এই সালাদের মধ্যে একটা ডিমও দিয়ে দিতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি কেটে রাখা সব উপকরণগুলো একটা পাত্রে নিয়ে নিলাম, আর সাথে দিয়ে দিলাম কাবলি ছোলা। আর এখানে আপনি চাইলে কিন্তু দেশি ছোলাটা যেটা পাওয়া যায় না সেটাও দিয়ে দিতে পারেন। সেই সাথে দিয়ে দিলাম স্বাদ মতো কিছুটা লবণ। আর এখানে আমি ওই যে পিঙ্ক সল্টটা দিয়েছি, সেই সাথে আমার টেস্টের জন্য আমি এক চা চামচ পরিমাণ আমের আচার দিয়েছি, আর সাথে দিয়েছি এক চা চামচ পরিমাণ লেবুর রস।
তারপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু আচারের মধ্যে তেল ছিল তাই কিন্তু আমি কোনো প্রকার তেল বা অলিভ অয়েল দিইনি। আপনি চাইলে আচারের পরিবর্তে এক চা চামচ পরিমাণ সরিষার তেলও দিয়ে দিতে পারেন অথবা অলিভ অয়েল দিয়ে দিতে পারেন। একটা সত্যি কথা বলি, এক চা চামচ আমের আচার অথবা জলপার আচার দিয়ে যদি এই সালাদটা করা হয়, খেতে যে কী পরিমাণ ভালো লাগে। আমি তো এই সালাদটা পুরোটাই একা শেষ করে ফেলি, আর আমার কাছে তো খুবই ভালো লাগে। আমি মাঝে মধ্যেই রাতে এভাবে সালাদ বানাই খাই। শুধু যে এই কয়টা উপকরণ দিয়ে এই সালাদটা করা যায় তা কিন্তু না, চাইলে কিন্তু আপনি একটু বাঁধাকপি দিতে পারেন, বিটরুট দিতে পারেন, গাজর দিতে পারেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা রেইনবো সালাদ হয়ে যায়। আর মাঝে মধ্যে কিন্তু এরকম জীবন্ত খাবার আমাদের সবারই খাওয়া উচিত। আপনারা সবাই এভাবে একটু সালাদ করে খাওয়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।